রে লক্ষ্মী আইলো ঘরে, লক্ষ্মী আইলো ঘরে।
রসো, হ্যালো রাসমণি, চন্দন বউ আনছে, আশীর্বাদ করবো না?
আরে দেখো বেটা, আবার আমার ঘরে ঢুকছে।
এই দেখো, আসো আসো আসো।
আবুর ডরে তাড়াইতে পারস না তোরা? অপয়া কোথাকার। ওই সান্দু, বিয়া করছিস বললে কি দশটা হাত পা গজাইছে তোর? বিড়াল তারা তারা তারা।
এই হুস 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 হুস। আইগা গেছে গিয়া।
হুম,
ঠিক আছে।
যাও বৌমা, পেন নাম করো গিয়ে, ইনি তোমার পিস শাশুড়ি, যাও।
হারে সান্দু, শুনলাম কুনা ঘা ঘরের মাইয়ারে বিয়ে কইরা আনছস, পয়সা থাক।
আইগা।
আবুদ্দা বলদ, মায়ে সম্বন্ধ করলো বুঝি? তা হইব না, এও তো এই পাড়ির ঘটি বাড়ির মাইয়া, বাপের ঘরের কোনো চাল চূড়া নাই, পথের কাঙ্গাল। তুমি খাড়াইয়া রইলা কেন? বসো। দেই মুখ খান, গাঁয়ের রংটা আসল না পবে ডোম মাখছো? চুলের গোস খান দেহি। এ আর এমন কি, বিধবা হওয়ার আগে আমি চুল পাইতা বসতে পারতাম তা জানো? চান্দু, দেরাজের উপর থেকে ফুটো খান নিয়ে আয়।
আইগা আইগা।
হ্যাঁ, এই দেহ আমার এগারো বছরের ফুটো, ম্যাম ফটোগ্রাফার বাড়ি এসে উঠাইছিল, বুঝছো?
ইসে এবার আসল কামটা,
হ জানি জানি, তোমার এখন গহনা দেওয়ান লাগবো তাই তো? থাক, আর ন্যাক কাশাইছ না। না, এই নাও ধরো। বাপের ঘরে দেখছো কোনো কালে এমন জিনিস? এই চুড়িগুলা বরমার, আমার ঠাউমারা ছিল, সাবধানে রাখবা বুঝলা? ও আসো গিয়া, আমার জানার কোনো কাম কাজ নাই।
চলো চলো, রাত হয়েছে।
এই গয়নার বাক্স লুক করো, লুক করো, লুক করো, লুক করো, লুক করো।